12 দলীয় জোট, চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় দল। আজকে এখন পর্যন্ত আমাদের তিনটি বিষয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে 70 অনুচ্ছেদ ছিল, সেখানে দুটি বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে। এর বাইরে আমরা বলেছি যে সংবিধান সংশোধনী বিল এবং জাতীয় নিরাপত্তা ইস্যু, এই দুইটি সেখানে নিয়ে আসার জন্য অধিকাংশ দল সেখানে একমত হয়েছে। কিন্তু যেই কথাটা এসছে যে জুলাই সনদ বা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যে সনদ হবে, সেটার বাইরে যেও প্রত্যেকটি দল তাদের আলাদা আলাদা নির্বাচনী ইশতেহার নিয়ে জনগণের ম্যান্ডেটের জন্য যেতে পারবে। সংসদীয় কমিটির চারটি বিষয়ে একমত হওয়া গেছে, সেই চারটি বিষয় বিরোধী দলকে দিয়ে দেওয়া হবে। এর বাইরে ব্যাখ্যাটা হলো আনুপাতিক হারে, আসনের আনুপাতিক হারে অন্যান্য বিরোধী দল যারা আছেন সবাইকে নিয়ে তারা সেই মোতাবেক তাদের স্থায়ী কমিটি পাবে। যেমন বর্তমানে সংসদীয় স্থায়ী কমিটি আছে 50টি, সেই 50টির মধ্যে 4টি পেয়ে যাবেন অলরেডি বিরোধী দল, এবং বাকি তাদের বিরোধী দলের আসন আনুপাতিক হারে তারা অন্যান্য স্থায়ী কমিটির সদস্য পদগুলো পেতে পারবেন। তৃতীয় যেটা হয়েছে, নারী আসনের ব্যাপারে কথা হয়েছে। 50টি নারী আসন থেকে 100টি নারী আসনে উন্নীত করার ব্যাপারে সকলেই একমত হয়েছি। সরাসরি ভোট হবে কিনা সেই ব্যাপারে এখনো কিছুটা দ্বিমত রয়ে গেছে, এবং ঘূর্ণায়মান পদ্ধতির ব্যাপারে যে আলোচনাটা এসছে সেটাকে কমিশনের সহসভাপতি উনি নিজেই কিছুটা বলেছেন যেটা অনেকটা বিভ্রান্তকর, এবং যার ফলে এই আলোচনাটা আমাদের এখনো আসছে না। আমরা আমাদের মধ্যাহ্নভোজের পর 100 আসনে কিভাবে নির্বাচনটা হবে সেই ব্যাপারে একটি বিশদ আলোচনা করব, এবং আমরা আশা করছি এই ব্যাপারে আমরা একটা ঐক্যমতে পৌঁছাতে সক্ষম হব।
হুদা ভাই, হুদা ভাই, হুদা ভাই,
ধন্যবাদ। জি
এবার আমি দিই,
ভিতরে একটা বৈঠকে আপনাকে এক সময় দেখা গেছে দাঁড়িয়ে গেছেন,
এক মিনিট, আমি দিয়ে আপনি পরে।
জি
এনসিপির একজন বক্তব্য দিচ্ছিল, আপনি তার পিছনে দাঁড়িয়ে গেছেন।
হ্যাঁ,
কি নিয়ে আসলে আপনাদের মধ্যে তর্কাতর্কি এক ধরনের?
না এখানে তর্কাতর্কি না, এখানে আমার মনে হয় উনি আজকের এজেন্ডা বহির্ভূত কিছু কথা বলছিলেন। আমি যেটা বলেছি যে এইটি আলোচনার বিষয় নয়।
না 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 না, দিব দিব, দাঁড়ান,
আজকের আলোচ্য বিষয়ে আলোচ্য সূচিতে যেটা ছিল না সেটা নিয়ে আলোচনা করাটা সমীচীন হবে না বলেই আমি আমার বক্তব্য দিয়েছি। ধন্যবাদ।
আমি দিলে আপনি দেন, আপনি ভরে দিন, আপনি আমার বেতন করেন,
আমি দাঁড়িয়ে কথাটা বলেছি, এটা বা কোনো আলাদা ব্যাখ্যা করার প্রয়োজন নাই আমার মনে হয়।
আমি দিয়ে নে,
ধন্যবাদ।
আমি দিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান। আমরা আজকে ঐক্যমত কমিশনের সাথে যে বৈঠক হয়েছে আমাদের 70 অনুচ্ছেদে আমরা মোটামুটি একমত হয়েছি।
এই প্রত্যেকটা বিষয় নিয়ে। আর এখন যে বিষয়টা আমাদের আলাপ আলোচনা চলতেছে সেটা হলো নারীর সিট আপনার হলো বাড়ানোর ব্যাপারে। আগে অতীতে ছিল সংরক্ষিত নারী আসন 50, এখন হলো সেটা 100 করার প্রস্তাব। আমরা বিভিন্ন রাজনৈতিক দল থেকে ইতিমধ্যে আমরা 100 করার ব্যাপারে একমত হয়েছি। এখন এটা আপনার আলাপ আলোচনা চলতেছে, সেটা হলো যে আমরা নারীদের কি সংরক্ষিত আসনে ওনাদেরকে আনুপাতিক হারে রাখা হবে না সরাসরি ভোটে নির্বাচিত হবে। আমরা আমাদের ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে আমরা বলে দিয়েছি সরাসরি নারীদের 3 জন এমপি ক্যান্ডিডেটের বিপরীতে একজন করে নারীকে সরাসরি ভোটে নির্বাচিত হয়ে সংসদে আসার জন্য। এতে হবে কি, নারীর যে ক্ষমতায়ন সেটা বৃদ্ধি পাবে এবং বৈষম্যমূলক যে কথাবার্তাগুলো চলতেছে যে সংরক্ষিত আসনের, এই জিনিসটা থাকবে না। আর অতীতে আমরা যেটা দেখেছি সংসদে যে একজনকে কেন্দ্র করে গান গেয়ে এবং ওনার দৃষ্টি আকর্ষণ করে যে কথাগুলো হয়েছে, এই জিনিসটা থেকে বেরিয়ে আসার জন্য নারীকে সম্মান দেখে নারীর ক্ষমতায়ন বৃদ্ধি করার জন্য এই জন্য সরাসরি ভোটে নির্বাচিত করে নারীকে আমরা সংসদে নিয়ে আসার জন্য একসাথে উন্নতি করার জন্য আমরা দাবি জানাই।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমি এনপিপি চেয়ারম্যান, ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান এবং জাতীয়তাবাদী সমন্বয় জোট, জাতীয়তাবাদী সমন্বয় জোটের কনভেনার। আজকে দুটো বিষয় আলোচনা হয়েছে। 70 অনুচ্ছেদ, এটা ব্যাপারে সবাই মোটামুটি একমত যে অর্থ বিল এবং আস্থা ভোটের ব্যাপারে সবাই একমত হয়েছে। আর আরেকটা ব্যাপার দিয়েছে যে যদি দেশে যুদ্ধ পরিস্থিতি হয় সে ব্যাপারে সংশোধন করা যাবে। আর নারীর ব্যাপারে 50 থেকে 100 উন্নীত ব্যাপারে সবাই রাজি আছে। এখানে বিভিন্ন জন বলেছে, যেমন আমরা বলেছি যে 50 থেকে 100 সংরক্ষিত যে সিস্টেম আছে এই সিস্টেমে করা উচিত। কারণ যদি ডাইরেক্ট ইলেকশন হয় তাহলে 3টা সিট মিলে একটা নারীর ইলেকশন করতে হয়। মিনিমাম বাংলাদেশে যত ইলেকশন সিট আছে এক এক কমপক্ষে হলেও 3 লক্ষ ভোটার আছে, তাহলে একটা মহিলাকে 10 লক্ষ ভোটার।